আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর জামদানি শাড়ি দেখাবো। তো আমাদের সাথে আছে হচ্ছে আমাদের হৃদয় ভাই। আজকে আমরা চলে এসেছি দেশ টেক্সটাইলে। তো ভাইয়ার হাতে যে জামদানি সুন্দর শাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো খুবই কালারফুল শাড়ি। এগুলো কিন্তু আপনারা মানে সব বয়সের আপুরাই পরতে পারবেন। অনেকগুলো কালার ভ্যারিয়েশন আছে। এই দেখেন এত সুন্দর শাড়ি, না ভালো লাগার উপায় নাই। তো যাই হোক, এই যে সুন্দর শাড়িটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস কত আসবে ভাইয়া?
মাত্র 1250 টাকা, মাত্র।
মাত্র 1200। এটা কি জামদানি শাড়ি ভাই, 1200 টাকায় দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, এগুলো যে কোনো শোরুমে গেলে 2000 থেকে 3000 টাকা লাগবে। আমরা দিচ্ছি, আমরা নিজেরা তৈরি করি।
এগুলো তো সুতার কাজ করা, এটা সুতার কাজ করা, প্রিন্ট না তো।
হ্যাঁ, সুতার কাজ করা, প্রিন্ট না, সুতার কাজ করা।
তাহলে 1200 টাকায় কেমনে দিতেছে?
হ্যাঁ, এমনি দিচ্ছি আমরা, সবসময় এইভাবেই দিই।
আচ্ছা যাক, আপনারাও দেন, আমাদের কাস্টমাররা নেক, সবাই খুশি থাকুক, এটা চাই।
হ্যাঁ, কাস্টমার হ্যাপি থাকুক, কেউ না ঠকুক।
ভাই এই শাড়িটা অনেক সুন্দর, আমি জানি সবার আগে এটাই সোল্ড আউট হবে, কারণ এটা এত সুন্দর, এত সুন্দর।
হ্যাঁ, কেউ না ঠকুক।
আমি আপনাদেরকে বলি, অনেক জায়গায় কিন্তু দেখা যায় যে জামদানি কথা বলে কিন্তু আপনাদের কাছ থেকে বেশি টাকা রেখে দেয়, কিন্তু আপনারা দেশ টেক্সটাইলে যদি আসেন তাহলে কিন্তু অরিজিনাল অথেন্টিক গুলাই পাবেন। তো এগুলা দেখেন, এগুলো কিন্তু 100% সুতার কাজ করা জামদানি শাড়ি। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা অনলি।
নেক্সট কালেকশন দেখাবো। প্রিন্টের শাড়ি কিন্তু তো ভাই 700 টাকা লাগে, আর এখানে এত সুন্দর শাড়ি, সুতার কাজ করা শাড়ি আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকা।
হ্যাঁ, কারণ এটা আমরা নিজেরাই তৈরি করাইছি।
দেখেন কি সুন্দর কালেকশন, কালার গুলা দেখলে মন ভরে যায়। এটা কি ভাই ব্লাউজের কাপড়? আঁচলের সাথে কি
এগুলাতে ব্লাউজ বলে, কিন্তু ব্লাউজ রানিং আছে, এগুলো কাটার প্রয়োজন নেই, কুচি বেশি হবে, সুন্দর হবে।
রানিং রাখা যায়? রানিং রাখা যায়, কাটার প্রয়োজন। আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে মাত্র 1200 টাকা, 1250 টাকা, সরি 1200 না 1250 টাকা।
1250 টাকা,
পরে আবার বলবেন যে কে আপু বলছে 1200 টাকা, আপনারা কিছু দিলে কে আপুরে যাবেন। আমি এটা দেখাচ্ছি, কালার একরকম হলেও কিন্তু ডিজাইন আলাদা থাকে। যে আমি এটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। প্রাইজিং হচ্ছে মাত্র 1250।
মাত্র 1250।
যার যেটা ভাল লাগবে দয়া করে ছবি নিয়ে নেবেন। অনেক সুন্দর কালেকশন এগুলো, মাত্র 1250।
এই যে দেখেন, লাইট কালারটা আরো সুন্দর।
ডিপ কালার লাইট কালার কোনো কথা না, যার কাছে যেটা ভাল লাগবে তার কাছে ওইটাই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, আমরা প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে সুন্দর করে খুলে দেখাবো। আর এখন কিন্তু ওয়েডিং সিজন, ওয়েডিং সিজনে কিন্তু গিফটেরও শাড়ি লাগে। অনেকে কিন্তু 1200-1500 টাকার মধ্যে সুন্দর শাড়ি চান গিফট দেওয়ার জন্য। ধরেন জামদানি প্যাটার্নের মধ্যে মেয়ের বাড়ি বা ছেলের বাড়ি ওদেরকে যদি গিফট দেন, যেমন চাচি, খালা, ফুফু, মামি, দাদু, নানু, সবার জন্য কিন্তু কালার আছে আমাদের কাছে। যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন, আর গিফটও দিয়ে দিবেন। প্রাইস হচ্ছে মাত্র 1250। আমি ম্যাজেন্ডা কালার একটা দেখাবো, ম্যাজেন্ডা কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে।
নিজের জন্য তো লাগে, দেখা যাচ্ছে মাসে 4টা শুক্রবার 4টা দাওয়াত, 4টার জন্য 4টা শাড়ি নিতে হয়।
হ্যাঁ ভাই, এক শুক্রবারও তিন দাওয়াত পরে, তিন বেলা তিনটা দাওয়াত পরে না রে ভাই।
এক শাড়ি পরে দুই দাওয়াতে যাইতে চায় না। সেই ক্ষেত্রে আমাদের ওই যে দামি দামি শাড়ি না কিনে এই ধরনের শাড়ি কিনে দাওয়াত করতে।
আর একবার একটা শাড়ি পরলে ওটা শেষ ওইখানেই, ওইটা আর সেকেন্ড বার কিন্তু পরা হয় না।
হ্যাঁ, তো আপনাদের বেশি দামে শাড়ি কেনার দরকার কি? এই ধরনের প্রাইসের শাড়ি কিনবেন, একটা করে শাড়ি একটা করে দাওয়াত খেয়ে শেষ, প্রাইসও কম।
সেটাই।
এরপর আমি দেখাচ্ছি,
আবার দেখা গেছে বছর ঘুরে পরে আবার এটা দিয়ে শুরু করতে পারবেন।
হ্যাঁ সেটাই সেটাই, একটু গ্যাপ করে আবার পরা যায়।
হ্যাঁ,
আমি এরপরের কালেকশনটা দেখাচ্ছি,
এই যে এই ডিজাইন গুলো, এটা হচ্ছে আরো ইউনিক ডিজাইন,
আরো ইউনিক ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো। দেখেন এটা কিন্তু খুব সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দিচ্ছি, 1250, 1250 টাকা।
সেম প্রাইস
নেক্সট, ও আমি এটা একটু দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে 1250।
1250।
নেক্সট কালেকশন দেখাবো।
এই যে অ্যাশ কালারটা খুবই সুন্দর, জামদানির মধ্যে সবচেয়ে ইউনিক একটা কালার এটা।
ওয়াও, কালারটা কিন্তু অনেক সুন্দর জামদানি। তো এটার প্রাইস হচ্ছে মাত্র 1250।
1250,
নেক্সট, ওয়াও, মেরুনের মধ্যে কিন্তু খুবই সুন্দর, মেরুনের সাথে ম্যাজেন্ডার কম্বিনেশন, অনেক সুপার ডুপার কালেকশন। নেক্সট, আমি কিন্তু এত সুন্দর সুন্দর শাড়ি দেখাচ্ছি, মানে মন ভরে যাওয়ার মতো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক অনেক সুন্দর। এই প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা অনলি, ডাস্ট কালারের।
1250 টাকা অনলি,
আমি এরপর একদম রেড, অ্যাকুরেট রেট ভাই, রেডটা দেখান ভাই, রেডটা দেখান, রেডটা সবার পছন্দের মধ্যমণি। তো যাই হোক, আমি এটা একটু দেখাচ্ছি। এগুলা যদি আপনারা কারো বিয়েতে পরার জন্য বা পিকনিকে পরার জন্য বা স্কুল অনুষ্ঠানে পরার জন্য যদি নিতে চান, হিউজ কালেকশন আছে। তবে একটু বেশি অ্যামাউন্টে নিলে, বেশি পরিমাণে নিলে আমাদেরকে একটু আগে ভাগে জানাতে হবে। তো আমি প্রাইসটা বলে দিচ্ছি মাত্র 1250।
1250 টাকা অনলি,
নেক্সট, এই শাড়িটাও খুবই সুন্দর। আমি এটা দেখাচ্ছি, দেখেন এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, এই শাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
50 টাকা।
এই অফার কিন্তু লিমিটেড সময়ের জন্য, সব সময় যে 1250 টাকা পাবেন এমন না। ভিডিও আপলোডের এক মাস পর্যন্ত আপনারা কিন্তু 1250-এ পাচ্ছেন। এরপরে কিন্তু আবার প্রিভিয়াস প্রাইসে চলে যাবে। হ্যাঁ, এমনিতে সাধারণত আপনারা কত টাকা করে সেল করেন এগুলা?
এগুলো 1700-1800 টাকা সেল করে,
1700-1800 টাকা সেল করা হয়। অফারের জন্য কিন্তু এই দামটা দেওয়া হচ্ছে। প্রাইস হচ্ছে কিন্তু মাত্র 1250 টাকা অফার প্রাইসে।
1250 টাকা,
তো আমি এই শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটাও কিন্তু খুবই সুন্দর। কিন্তু গ্রিনের মানে ব্ল্যাকের ভিতরে একটা গ্রিন গ্রিন একটা শেড, মানে গ্রিন টাইপ একটা কেমন যেন কালার, খুব সুন্দর। তো এটার প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1250, 1250।
1250।
এরপর আমি রেডটা দেখাবো। তো এটাও কিন্তু হচ্ছে লাল কালারটা, এটা একদম খুব সুন্দর। এটার প্রাইসও হচ্ছে মাত্র 1250। এটা আরো কালার আছে দেখাচ্ছি। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র 1250 টাকা, খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
50।
লাস্ট দেশ টেক্সটাইল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের 5/17-18 দেশ টেক্সটাইল। তো আমি এই যে শাড়িটা দেখাচ্ছি, এই শাড়িটা দেখে আমি ভিডিও থেকে বিদায় নিব। এটার প্রাইস হচ্ছে মাত্র 1250। তো এই কালেকশনগুলো থেকে যেটা ভালো লাগবে as soon as possible order place করে ফেলবেন। আর এই যে দেশ টেক্সটাইল অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি, ফার্স্টে যে নাম্বারটা হৃদয় ভাইয়ের নাম্বার, আপনারা এই নাম্বারে কল করে প্রোডাক্ট নিতে পারবেন। আসসালামু আলাইকুম।